আমরা এখন ইজি বায়োলজি বই থেকে তোমাদের এগারো অধ্যায়ে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো যশোর বোর্ড উনিশের প্রশ্নের মধ্যে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এটা একটা আদর্শ ফুল, বুঝতে পারছো, সব সব অংশ রয়েছে, একটা আদর্শ ফুল দেওয়া আছে। সো দিয়ে কোশ্চেন করেছে কি, চলো দেখি। কোশ্চেন করেছে ক খটা আগে দেখি, তারপর গ হতে যাই। কতে বলেছে বৃত্তি কি, তোমরা সবাই জানো, কি বলবো আর, বৃত্তি কি। দেখো বৃত্তি কি বলতো, বৃত্তি হচ্ছে ফুলের বাইরে স্তবক, ঠিক আছে? ফুলের বাইরে স্তবককে বৃত্তি বলা হচ্ছে। ওকে, ফুলের বৃত্তি হলো ফুলের বাইরের স্তবক, এটা বললেই হয়ে যাবে কয়ের জন্য enough for this answer. Okay, খ, উদ্ভিদের জন্য ফুলের প্রয়োজন হয় কেন? এই ফুল ছাড়া উদ্ভিদ কেন? এটা উচ্চ শ্রেণীর ফুলের জন্য তো, উচ্চ শ্রেণীর উদ্ভিদের জন্য তো ফুল অবশ্যই লাগবে। কেন? কারণ একটা ফুলের মধ্যে যে পাঁচটা অংশ রয়েছে, পাঁচটা অংশই গুরুত্বপূর্ণ প্রজননের জন্য, বাট দুইটা কিন্তু মাস্ট, খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি, পুংস্তবক থেকে পুংগ্যামেট, স্ত্রীস্তবক থেকে ডিম্বাণু, এই দুটার মাস সমন্বয় কিন্তু নিষেকের মাধ্যমে কিন্তু একটা উন্নত শ্রেণীর যে উদ্ভিদ রয়েছে তার কার্যকলাপগুলো চলে। তাহলে এখন যদি ফুল না হয় তাহলে ও কিভাবে তার পরবর্তী বংশ বা ধারা বজায় থাকবে, বা কিভাবে সে পরবর্তী ধাপগুলো সম্পূর্ণ করবে? তাহলে আমরা যদি আমাদের বইয়ের ভাষায় একটু এক্সপ্লেন করি বা বুঝিয়ে বলি তাহলে কী হবে, দেখো যে উদ্ভিদের, দেখো কি বলেছে এখানে, বলতে পারি যে উদ্ভিদের দেখো বংশবৃদ্ধির জন্য ফুল প্রয়োজন, কারণ উচ্চ শ্রেণীর উদ্ভিদের প্রজনন অঙ্গই হলো, প্রধান অঙ্গ হলো প্রজননের, সেটা হচ্ছে ফুল। এটি প্রজননের জন্য রূপান্তরিত বিটপ মাত্র। ফুলে অবস্থিত পুংস্তবক ও স্ত্রীস্তবক সরাসরি প্রজননের অংশ নেয়, অর্থাৎ সরাসরি প্রজনন অংশ নেয় কে? পুংস্তবক হচ্ছে স্ত্রীস্তবক। অন্য স্তবকগুলো প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই উদ্ভিদের, হ্যাঁ অবশ্যই অন্য যে স্তবক তিনটা রয়েছে সেটাও ভূমিকা পালন করে, বাট এই দুটো প্রধান অংশ বলতে পারি আমরা। তাই উদ্ভিদের বংশবৃদ্ধিতে ফুলের প্রয়োজন রয়েছে। এতটুকুই আমাদের মেইন কনসেপ্টে লিখলেই আসলে মার্ক পাওয়া পসিবল। ওকে, যদি আমরা আমাদের গ নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি তাহলে কি বলেছে চলো, গ নম্বর প্রশ্ন বলেছে উদ্দীপকের উল্লেখিত ডি চিহ্নিত অংশটি যে স্তবকে রয়েছে তা ব্যাখ্যা করো। আচ্ছা, ডি চিহ্নিত অংশটি কই রে ভাইয়া? জি ডি চিহ্নিত অংশটি যে স্তবকে রয়েছে তার তার ব্যাখ্যা করতে বলছে। ডি কোনটা দেখো তো, ডি এটা না, অর্থাৎ এই যে পুংস্তবক, পুংস্তবক, ওকে পুংকেশর, পুরোটা মিলে তো পুংকেশর বলতে না, পুংকেশর নিয়ে ব্যাখ্যা করতে হবে আমাদেরকে। পুংস্তবকের যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা, তুমি ইচ্ছা করলে একটা পুংস্তবক আঁকতে পারো, যেহেতু ব্যাখ্যা বায়োলজি গহতে ছবি আঁকতে হয় ম্যাক্সিমাম সময়, এখানে একটা পুংকেশর তুমি আঁকতে পারো পুরোটাই। আবার তুমি ইচ্ছা করলে পুরো ফুলটা এঁকে তুমি জাস্ট এগুলো না বর্ণনা করে অ্যাটলিস্ট এই যে এই এই যে ফুলের যে অংশগুলো রয়েছে ওই পুর পরাগদণ্ড যে, অর্থাৎ আমরা যেটা বলি সরি, এই যে পুংস্তবক যে রয়েছে, পুংস্তবকের অংশগুলো তুমি চিহ্নিত করলে হয়ে যাবে। একটা ছবি আঁকা আসলে এখানে খুবই ম্যান্ডেটরি, বুঝতে পারছো? না আঁকলে সমস্যা, বাট আঁকলে খুবই ভালো হয় তোমার জন্য। তো এটা ব্যাখ্যা করতে হবে আমাদের। দেখো তাকো, এই দেখো আমাদের বইয়ের ছবিটা এঁকে দিয়েছি, খুবই সুন্দর হবে ছবিটা। সো এখানে আমরা বাকি অংশগুলো চিহ্নিত করছি, করলে ভালো, অ্যাটলিস্ট তোমাকে ওই ওইটার সব অংশ চিহ্নিত করতে হবে, কোনটার? পুঙ্গেশ পুংকেশরের। ওকে, তাহলে আঁকার পর এখন তুমি ছবিতে এক্সপ্লেন করতে হবে তোমাকে। দেখো যে ডি চিহ্নিত অংশ হচ্ছে কি বলতো? পরাগধানী। পরাগধানী বলতে আমাদের পুংস্তবক বুঝিয়েছে। সো পরাগধানী যা একটি আদর্শ ফুলের পুংস্তবকের মধ্যে অবস্থিত। পুংস্তবক হচ্ছে কি বলতো? তৃতীয় স্তবক, তৃতীয় সবচেয়ে বড় স্তবক যেটা বলি, ফুলের একটি অত্যাবশ্যক অংশ। এই স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলা হয়ে থাকে। যে প্রতিটি অংশ রয়েছে যেখানে কি হয়েছে বলতো? পরাগধানী, পরাগ রেণু থাকে, পরাগদণ্ড থাকে, এগুলোকে বলা হচ্ছে পুংকেশর, পুরাগুলোকে বলা হচ্ছে পুংকেশর বলা হয়। একটি পুংস্তবকে এক বা একাধিক পুংকেশর থাকতে পারে। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড বলা হয়। এই দণ্ড থাকে না একটা, এটা বলছে এই উপরে দণ্ড থাকে না একটা এরকম, এটা হচ্ছে বলা হচ্ছে কি বলতো, তুমি একটা শুধু পুংস্তবক আঁকলেও হবে, সমস্যা নেই। পুংদণ্ড বলে এবং শীর্ষের থলির মতো অংশকে বলা হচ্ছে পরাগধানী। এই যে থলির মতো অংশ পরাগধানী বলা হচ্ছে। পরাগধানী ও পুংদণ্ড সংযোগকারী যে অংশটা, এই যে যোজনী, এই যে এইটা এবং এইটা, এটাকে বলা হচ্ছে কি বলতো? যোজনী বলা হচ্ছে। পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়, এখানে পরাগরেণু উৎপন্ন হয় যার মাধ্যমে পরাগায়ন ঘটে আবার, এবং পরাগ এই পরাগরেণু অঙ্কুরিত হয়ে অঙ্কুরিত হয়ে পরাগ নালিকা গঠন করে। এই পরাগ নালিকায় পুংজনন কোষ উৎপন্ন হয়। অর্থাৎ আমরা ওই যে দেখেছি যে পরা পুং পুং গ্যামেট উৎপন্ন হয় কীভাবে, যে একটা একটা কি বলতো এখান থেকে এখানে কি বলতো, এটা হচ্ছে কি পরাগধানী, পরাগধানীতে কি বলতো পুং গ্যামেট কি উৎপন্ন হয়, আমরা ওটা আরেকটা পার্ট, ওটা দেখেছি আমরা, ঠিক আছে। টোয়াই টোয়াইসে দুটা গ্যামেট তৈরি হয় কীভাবে, একটা হচ্ছে নালী কোষ, একটা হচ্ছে জনন কোষ, ঠিক আছে, দুটো আলাদা তৈরি হয়। তো পুংজনন কোষ সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে, কখনো পুংস্তবকের পুংদণ্ডগুলো পরস্পরের সাথে সংযুক্ত হতে পারে, আবার পরাগথলিগুলো কখনো কখনো পরস্পর যুক্ত হতে পারে। অর্থাৎ একটা যুক্ত, এটা নিয়ে এটা এটা ম্যান্ডেটরি না। তো মেইন জিনিস হচ্ছে কি আমাদের কাজটা কি, এই মূল কাজটা কি, সেটা হচ্ছে পুং জনন জননে অংশগ্রহণ করা। কি বলতো সেটা কি বলতো, প্রজননে অংশগ্রহণ করা হচ্ছে মেইন কাজ। তো এটা লেখার পর এই ব্যাখ্যাটা করার পর যদি আমরা এই ব্যাখ্যাটা করার পর যদি একটু আমরা ছবিটা দেই, এই ছবিটা দিলে হবে, বা তুমি একটা একটা এই যে এটা যেটা এই ছবিটা রয়েছে এর পরে পেজে, এই ছবিটা আদর্শ ফুলের পরে তোমার বায়োলজি পরে পেজে যে ছবিটা রয়েছে ওই একটা দিয়ে তুমি এক্সপ্লেন করলো, তিনটা ছবি এঁকে দিয়ে তুমি চারটা চারটা চিহ্নিত করলেও কিন্তু জিনিসটা সুন্দর হবে, সমস্যা নেই। ওকে, তারপরে আমার ঘতে যাই, চলো। ঘতে কি বলেছে? ঘতে বলেছে উদ্ভিদের বংশবিস্তারে এ বি সি এর গুরুত্ব। ঘতে উদ্ভিদের বংশবিস্তারে এ বি সি এর গুরুত্ব ব্যাখ্যা করতে বলছে। তো চলো এ বি সি এর গুরুত্বটা আমি ব্যাখ্যা করি। বংশ এ বি সি কই, আগে দেখি এ বি সি কোনটা। এই যে এবিসি হচ্ছে, এ হচ্ছে কি বলো দেখি, এ হচ্ছে আমাদের গরমুণ্ড। ছবিটা আবার আঁকবা পরীক্ষায়, হ্যাঁ ছবিটা আঁকবা, একে দেখাবা কোনটা কি, তাহলে জিনিসটা সুন্দর হবে। ওকে, এ বি, বি হচ্ছে কি বলতো পাপড়ি বা দলমণ্ডল, আর সি হচ্ছে কি বলতো গর্ভাশয়, গর্ভাশয়। ওকে, তো এই তিনটা তিনটা কি করতে বলছে বলো দেখি, তিনটাকে বলছে যে, তিনটা বলছে গুরুত্ব, বংশ বিস্তারের গুরুত্ব ভূমিকা পালন করে। অবশ্যই বংশ বিস্তার পালন করে। কিভাবে আমি তোমাকে বলি, মনে করো সাপোজ এই যে ফুলটা রয়েছে, বংশ বিস্তারের ভূমিকা পালন না করলে কীভাবে হবে? দেখো মনে করো যেটা রয়েছে, এই যে গর্ভমুণ্ড, এই যে গর্ভাশয়, এই যে গর্ভমুণ্ড, এবং হচ্ছে আর কি বলেছে বি পাপড়ি। সো পাপড়ি দেখে কিন্তু এটা হচ্ছে, এটাও আছে। আচ্ছা পাপড়িগুলো কিন্তু কি বলতো বিভিন্ন রঞ্জক পদার্থ থাকে, বিভিন্ন কালারের হয়। বিভিন্ন কালার হওয়ার কারণে কিন্তু বিভিন্ন পোকামাকড়, বিভিন্ন পতঙ্গ, বিভিন্ন পশু পাখি আকর্ষণ হয়, আকৃষ্ট হয়। আকৃষ্ট হওয়ার কারণে কিন্তু সহজেই এসে এখানে মধু সংগ্রহ করে বা what ever, সেখানে আকৃষ্ট হওয়ার কারণে সেখানে কিন্তু পরাগায়ন ঘটে। সো পরাগায়ন ঘটানোর ফলে কিন্তু এই যে এখান থেকে পরাগরেণুটা, এখান থেকে পরাগরেণু পুং গ্যামেটটা কিন্তু, পুং গ্যামেট কিন্তু এখান থেকে চলে আসে কই বলতো, এই যে গরমুণ্ডে চলে আসে। এবং গর্ভমুণ্ড থেকে কিন্তু নালীকোষের মাধ্যমে, এখানে তো পুং গ্যামেটের মধ্যে কিন্তু দুটা পুং গ্যামেট রয়েছে, একটা নালীকোষ রয়েছে, নালী কোষ টিউব নিউক্লিয়াস রয়েছে। ওই নালী নিউক্লিয়াসটার মাধ্যমে সেটা নিচে যেতে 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 গর্ভাশয় যখন যেখানে পৌঁছায়, গর্ভাশয়ে পৌঁছার পর সেখানে ডিম্বাণুটা রয়েছে, সেই ডিম্বাণুর সঙ্গে পুং গ্যামেটের একটা গ্যামেট নিষেক ঘটায়, জাইগোট তৈরি করে। এবং ভিতরে হচ্ছে আরো একটা টু এন হয়ে আছে, সেটা হচ্ছে গৌণ নিউক্লিয়াস। গৌণ নিউক্লিয়াস তোমরা এটা স্ত্রী গ্যামেটে পড়েছো। ওখানে আরেকটা বললাম না পুং গ্যামেটে কটা বলো তো, দুইটা এন থাকে কিন্তু আলাদা আলাদা দুইটা গ্যামেট। আরেকটা গ্যামেট এসে ওর সঙ্গে বিক্রিয়া করে থ্রি এন ট্রিপ্লয়েড তৈরি করছে, কি ট্রিপ্লয়েড তৈরি করে, এবং যার মাধ্যমে পরবর্তী শস্য তৈরি হয়। এবং এই যে জাইগোটের থেকে সে পরবর্তী কি বলতো বীজ তৈরি হয়। এই যে প্রসেস, এই যে একটা হোল প্রসেস, উদ্ভিদের যে পরবর্তী শস্য তৈরি হচ্ছে, ফল তৈরি হচ্ছে, বীজ তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর সে পরবর্তী ওই বীজ রোপণ করার মাধ্যমে আরেকটা কি উদ্ভিদ তৈরি হচ্ছে। এই যে প্রসেসটা কিন্তু এর সমন্বয়, তিনটা সমন্বয়, গর্ভমুণ্ড, তারপর হচ্ছে বি এবং হচ্ছে কি বলতো গর্ভাশয়, তিনটাই কিন্তু এখানে গুরুত্ব ভূমিকা পালন করে। আর এটাকেই তোমাকে আমাদের ইজি বায়োলজির ভাষায় লিখতে হবে। চলো আমরা এটা আমাদের ভাষায় বলি। আমাদের ভাষায় বলতে গেলে দেখো কি বলবো আমরা এখানে, তোমাকে অবশ্যই বুঝে লিখতে হবে। আমরা প্রথমেই তিনটা নাম বললাম, তিনটা এবিসি কি? গরমুণ্ড, দলমণ্ডল ও হচ্ছে গর্ভাশয়। দলমণ্ডল মানে পাপড়ি অনেকগুলো। স্ত্রী স্তবকের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো গরমুণ্ড, অবশ্যই গুরুত্বপূর্ণ অংশ, ওটা ছাড়া তো হবে না। এটিতে অবস্থিত গরমুণ্ড যা দ্বারা পরাগরেণু গৃহীত হয়। পরবর্তী সময় গরমুণ্ড গর্ভদণ্ড দ্বারা পুংজনন কোষ গর্ভাশয়ে স্থানান্তরিত হয়। যে পুংজনন যে কোষ ছিল, পুং গ্যামেটা যেটা রয়েছিল, ওই যে গর ওখান থেকে গর্ভমুণ্ড থেকে নিচে নামতে আসে। ফুলের বাইরের দিকে দ্বিতীয় স্তবকটা হলো পাপড়ি বা দলমণ্ডল। এটি ফুলের অন্যান্য অংশগুলোকে রোদ, বৃষ্টি, বাহ্যিক আঘাত থেকে রক্ষা করে। উজ্জ্বল রঙের কারণে কীট পতঙ্গ বা অন্যান্য পোকামাকড় আকর্ষণ হয়। ফুলের পরাগায়নে সহায়তা করে। পরাগায়ন না হলে কিন্তু ওই যে পুংজনন কোষটা কিন্তু আসবে না। কিভাবে আসবে? পরাগায়নের মাধ্যমে আসবে। সো উদ্ভিদের বংশবিস্তারের গর্ভাশয়ের ভূমিকা অনস্বীকার্য। এবার গর্ভাশয় নিয়ে কথা বলছি। গর্ভাশয় যেখানে আসলে ডিম্বাণু থাকে, এটা ছাড়া তো অবশ্য বললাম না পুংজনন কোষ আর এটা ছাড়া তো অসম্ভব, মানে পাঁচটা যে অংশ আছে পাঁচটাই গুরুত্বপূর্ণ প্রজননের ক্ষেত্রে। এবং উদ্ভিদের বংশবিস্তারে গর্ভাশয় ভূমিকা অস্বীকার্য। দেখো, গর্ভাশয় মূলত স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি স্থল। এছাড়াও পরাগনালিকার মাধ্যমে পুংজনন কোষে গর্ভাশয়ে স্ত্রীজনন কোষের সাথে মিলিত হয়। ওই যে পরাগনালিকার মাধ্যমে আসলো, আসার পর কিন্তু এখানে ডিম্বাণুর সঙ্গে স্ত্রী স্তবকের সঙ্গে কি বলতো পুংজনন কোষে মিলিত হচ্ছে এবং এরপর মিলিত হয়ে নিষেক প্রক্রিয়া শুরু করে। নিষেক প্রক্রিয়া শেষ হলে গর্ভাশয় ফলে এবং ডিম্বকগুলো বীজে পরিণত হয়ে যায়। তারপর অর্থাৎ গর্ভাশয়টা কি বলতো ফলে পরিণত হয়ে যায়, আর ডিম্বক যেগুলো রয়েছে সেগুলা বীজে পরিণত হয়ে যায়, যা পরবর্তী সময়ে উদ্ভিদের বংশবৃদ্ধিতে সহায়তা করে থাকে। তো আমাদের যে পার্টটা রয়েছে, এবার এটা আঁকার পর আমার ছবিটা অবশ্যই আঁকবো। ছবিটা আঁকার পর দেখো কি লিখবো আমরা, যে উপরোক্ত আলোচনায় পরিপ্রেক্ষিতে বলা যায় উদ্ভিদের বংশবিস্তারে এ বি সি অর্থাৎ গরমুণ্ড, দলমণ্ডল এবং হচ্ছে গর্ভাশয় তিনটারই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।